তো গাইস আমরা এখন চলে আসলাম ম্যাচে। আর গাইস আমি কিন্তু একজন গণ্যমান্য ইউটিউবার।
ভাই আপনি কি? আপনার তো সঠিকভাবে চিনতে পারলাম না, আপনার নাম কি?
আমার নাম হলো পাগল।
হুট মিয়া ফাজলামি করেন নাকি আপনি আমার সাথে? পাগলকে আবার কারোর নাম হয় নাই নাকি?
তাইলে কি আমার নাম ছাগল হবে নাই? না না,
তাহলে হয়তো পারবে, কারণ আপনাদের ডাক ছাগলের ডাকের সমান একদম।
তো যাই হোক গাইস, এবার কিন্তু আমার মনে করেন যে এর আগে আমি অ্যানিমের কাছে ঠাপ খেয়ে গেছি, সেগুলো আপনাকে এরা দেখাতে পারলাম না, কারণ আমার তো একটা মান সম্মান আছে, আমি যখন ইউটিউবার, তো আমাকেও কী করতে হবে, আমাকে এনিমে মারতে হইব। আর এই এনিমে মনে করেন যে আমাদের হাতের মোয়া যে টুসটাস করে দিয়ে দিলাম, আর এনিমে মনে করেন মরে গেল, এই আর কি। গাইস আপনারা মনে করতেছেন যে আমি এখনো কিল করতে পারিনি, কারণ আমার সামনে কোনো এনিমে পড়েনি। আর আপনারা জানেনই তো যদি আমার সামনে কোনো এনিমে পড়ে তো এনিমের ভয়টা আমি প্যানে মুচি ফেলাইব, কি বলছি। তো গাইস আমাদের সামনে যদি কোনো এনিমে পড়ে তো সেই এনিমে আমার দেখি ভয়তে মুচি ফেলায়, তাই বলছিলাম। আপনারা তো সবাই সত্যি কথা বলেই ফেলার। তো যাই আমাদের কিন্তু সর্বপ্রথম এনিমে মারার জন্য কী করতে হবে, সর্বপ্রথম এনিমে মারার জন্য আমাদের এনিমের খুঁজতে হবে। তো এনিমে খোঁজার জন্য আমাদের কী করতে হবে, বারমুডা ম্যাপের একদম লাস্টে পোলায় ঠিকতে হবে।
ভাই, আপনি সে একজন ইউটিউবার বলছিলেন প্রথমে, তা আপনি এবার 12 নয় লাস্টকে পোলায় থেকেছে। আপনি যে কি লেভেলের ইউটিউবার সে আমাকে বোঝায় ইয়ে।
বুঝতেই পারছিস এখন ভালো, আর কারোর সাথে বলারই দরকার নেই, বুঝতেই তো পারছিস আমি ইউটিউবার।
আরে আপনি যে বটলা ইউটিউবার এটা আমি কারোর সাথে বলবো না, তবে আমার একটা উপকার করতে হবে।
জানতাম টিকটকারদের কোনো মূল্য নাই, আর ইউটিউবারদের মূল্য অনেক বেশি, তাই তুই আমার কাছে উপকার চাইছিস। তা কি উপকার দেখি বল।
ভাই আমি একটা মেয়ের 3 বছর ধরে তার পিছনে ঘুরছি, কিন্তু সে আমার কথা শোনেই না আর আমার পাত্তা তো দেয় না। তার জন্য আমি জীবনে সব কিছু করছি, কিন্তু একটা জিনিস করতে এখনো বাকি নেই, সেটা হলো তার আমার ননকের তার নাম দেখি বাকি নেই।
তাহলে তুই এক কাজ কর ভাই, ওইটা যখন বাকি রই তাহলে তোর ননকের ওর নাম লাগ, দেখবি যে একদিনে পড়ি গিয়ে বলবি যে তোমার সম্বন্ধে তোমার নাম লিখছি, আর বলো তোমার জীবনে আমি কি করবো। আমি বলতে বলতে না বলতে আমাদের সামনে একটা এনিমি, আমার টিমমেট চলেই মার বাবা ভয় করতে উকাম হয়ে রে উকাম। তো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি ইউটিউবার প্যানেল ইউজার, আপনারা তো জানেনই। আর এনিমে যে ইএমপি ঠাপ দিছি, এনিমে তো বলবে যে নাহিদ হ্যাকার সবার বাপ আর কি।
ভাই বেশি চাপা না মারেন, আর এবং আমাদের সামনে এনিমে আছে, আমাদের একটু কবর টবর দেখে নেন। আপনি যেই লেভেলে পড়ে পেলে আর সে আমাকে দেখি বোঝায় ইয়ে।
সে আমি যার সাথে ম্যাচ খেলি সেই বলতে পারে যে আমি কী লেভেলের প্রো প্লেয়ার। তো guys, আমাদের কিন্তু ফাইনালি 30 কান এনিমে এলাইভ, এখন আমাদের ফাইনালি কিন্তু এক কান কিল ডান। তারপর দিকে আমার কোন এনিমে আমার টিমমেটের পিছন মারছে, তারপর আমার সেই রেগি মেগি সেই আকারের একটা ফায়ার আর সামনে একটা ফাইট করছে, কিন্তু এনিমের গায়ে গুলি লাগতে পারছে না, কিন্তু আমি সেই আকারের ফাইট করছি, রাইস্টার মানে ফাইট করছি। আর আমি হলো বারমুডা ম্যামের কিং, আমার টিমমেটের মারবে, আমার মারার পরে তাই এই আমার টিমমেটের মারবে, কি বলছি।
তার আমাকে কী করতে হবে গাইস, এবারে ওই এনিমিটা মারার জন্যে আমাদের হালকা গোল মারাতে কমানে 40 মানে একখান কিল চুরি। আমরা তো দেখলেন একদম হেডশট মেরে কিল নিলাম। আর তারপর আমাদের কিন্তু সামনে একটা এনিমি আছে, যেরম কুকুর সেরাম মুকুর। আমি একটুখানি আগে এই কিলটা চুরি করলাম, আমার ওই ইজি কিলটা মেরে দিল। যা, ওর নানির অনেক ভালোবাসি। তো গাইস আমাদের কিন্তু ওই স্কোয়াডের আর একটা এনিমি মানে সামনে বেরিয়ে আছে, আর আমার টিমমেট বলতেছে না, 4 নাম্বার বলতেছে ওই এনিমিটা ওই একাই মারতে পারবে। তো তার কারণে মনে করেন আমি ছাড় দিলাম আর ওই কিলটাও নিয়ে নিল। তারপরে আমার টিমমেট বলতে হয় কি তুমি 5 কান কিল করো, তারপরে আমি কিল চুরি করার ধান্দায় বেরিয়ে যাই, কারণ আমি তো জীবনে কিল করতে পারিনি। তো সামনেরটা এনিমে আমার কিন্তু দুগুণ কিল ছিল, আর কিল চুরির কারবারে আবার 3টে হয়ে গেল। এটা হলে কিল চুরি করি 5 কান কিল তো আমাদের করতেই হইবে।
ও ভাই, ইয়ে কিলগুলো আমি করতে পারলাম, তা আপনি দেখছেন আমার কিলগুলোই ঝেড়ে যাচ্ছেন, তা আপনার নামে থানায় জিডি করবেন।
ধুসটা তুই আগে বলবি না যে কিল চুরি কর, তোর কিল কোন চুরি করছ? ও শালার কাজের গোষ্ঠী, সমস্যা নেই। এবার রাইস্টার বানা গেম ফেলে দেবো, আর কেউ মারতেও পারবে না, কারণ আমি এবার রাইস্টার বানা গেম ফেলে দিয়ে 5 কান কিল করবো। তারপরে গাইস আমার কোন এনিমি আমার নাকি মেরতেছে, আর আমি সেই আকারের একটা রেগি মেগি ফায়ার, আমার টিমমেট তো আগুন। তাই টিমমেটের বললাম যে আমার শিখে পিছনটা কভার দাও না, আমার পিছনটা মেরি জয় বাংলা করিয়ে দিই। আর সামনে একটা এনিমি, আর ওই এনিমিটা আমি ফুল ড্যামেজ দে। ওর পরে আমি রওনা দিই। তারপরে আমার টিমমেটের পিছনতে বলি যে তুমি আমার একটু কভার দিও না, ওই এনিমিটা আমার জয় বাংলা করিয়ে দিতে পারে। তারপরে দুটো বোম বোম মেরে দিলাম রাইসটা আপনার, কারণ ওই বোমের পরে যদি পারে, তারপরে যা হয় আমি নিজের বোমে নিজে জয় বাংলা হয়ে যায়, আর ওই এনিমিটা আমার ঠাপ খাওয়াই যায়। তো ভাই ভাই রে আমার একটু রিভাইভ দাও ভাই, পাই দুগুণ ধরি ভাই। আমার টিমমেটের পাই ধরাতে আমার টিমমেট সেটা রেগে মেগে ফের আমার মেরেছে, তাই আর ফাইভ ভার্সন তেরি মে আর ফাইভ ভার্সন 10 কান নেতাই মনে করেন যে আমার রিভাইভ দিতে চলে আসে আর কি।
ভাই সেটা শুধু আপনার কোন ইউটিউবার বলে আপনার একটু সম্মান দেয় রিভাইভটা দিলাম না, আজ জীবনে কোনো নেই রিভাইভ। আপনি যে লেভেলের গেম পেলে আর যে লেভেলের বটলা, আপনার নিয়ে একটু খেলাই যাবে না, তাই রিভাইভটা দিলাম আর কি।
ভাগ্যিস আজকে একটা বড় সড়ো একটা ইউটিউবার হইলাম বলি, সাবস্ক্রাইবার দুটো ধরতে গেলে 30টার মতো, তারপরে বিশাল বড় একটা ইউটিউবার। তো গাইস তারপরে গাইস আমার মনে করেন অ্যানিমেট বলতেছে যে আমার সাথে পিকে আইসু, আর তারপরে আমি পিকে এসে ওই গাড়িটা ভেজে দিলাম, না আমার টিমমেটরা যখন রাশ মারতেছে আমার রাশ মারতেই হবে।
আপনার বেশি আরো আস্তে আস্তে মারার দরকার নেই, আপনি আপনার পিছনটা বাঁচায় রাখেন, কারণ আপনার পিছনটা কিন্তু নরম নরম শক্ত বুঝতে পারতেছেন।
না আমি একটা ইউটিউবার, আমার মনের মতো করে একটা গেম প্লেটা ধরিয়ে দিয়েছি, সামনে দেখছি বাবা দুটো এনিমি, আমি একা, মানে ওরা তো আমার নিশ্চিত জয় বাংলা করিয়ে দেবে আল্লাহ। তো গাইস সামনে কিন্তু একটা মেয়ে, হ্যাঁ মেয়ে, আমি মেয়েদের উপরে দুর্বলতা বলে তাদেরকে মারতে পারি না, কিন্তু ওই মেয়ে আমার সামনে পড়েছে মনের বলি, তাই ওদের দিচ্ছে এক ঠাপ। কিন্তু তারপরে গাইস আমার জোনে কিন্তু ফাইনালি জোনে মানে কাটতি কাটতি হয় হয়তো বা আমি জোনে এই কি বলে সে মনে করিনি, দাঁড়ান ওই এলিমিনেটেড হয়ে গেছিলাম, মনে থাকে না তো আবার ইউটিউবার হতে গেলে কথা জড়াই যায়, ওই এলিমিনেটেড। তারপরে আমারটা সামনে একটা এনিমে জয় বাংলা করে আমার টিমমেটটা মেরে দেয়।
ই লেভেলের ইউটিউবার তো সে বোঝাই যে সাবস্ক্রাইবার হয়তো সর্বোচ্চ 30টা হবে না, আর আপনি যেভাবে কথা বলতেছেন তা হয়তো পায়খানা করার গু পরিষ্কার করে এসেছেন কে বলে।
সব জায়গায় সত্য কথা কইতে হয় না বচ্চ, কিন্তু সামনে কিন্তু আমাদের আর একটা এনিমে এনিমিটা কিন্তু আপনারা দেখলেনই কিভাবে ওয়ান ট্যাপ মারলাম ফ্রি স্টাইল ভাবে। আর আমি এর মাঝে সাঝে এর একটু অর্ধেক ওয়ান ট্যাপ না মারি তো আর কি বলা যায়, ওয়ান ট্যাপ না মারলে আবার ভিউ আসে না ভালো ভিডিওতে। তো আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি গাইস, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বেশ লাস্টে কিন্তু আর একটা মাত্র এনিমি বেঁচে থাকে, আর টিমমেট বলতেছে যে ওই এনিমিটা ওই একাই মারতে পারবে, তারপরে ভুয়া হয়ে যায় এই আর কি।